আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং ভালো মানের জ্যাক পিকআপ নিয়ে আসি। আপনারাও আমাদের কাছ থেকে ভালো মানের জ্যাক গাড়িগুলো কিনেন। তো আমরা এখন নিয়ে আসলাম দুই হাজার একুশ সালের দশ মাসের একটি গাড়ি, একুশ সালের দশ মাসের একটি গাড়ি। গাড়িটি অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর প্রিয় ভিউয়ার্স, আমাদের মিরপুর মোটরসের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে, আপনিও হবেন গর্বিত একটি ভালো গাড়ির মালিক। তো আমাদের এটা ঢাকা মিরপুর এক নাম্বার, চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার। এখানে ডালা বডি কমপ্লিট, কাগজপাতি সম্পূর্ণ আপডেটেড অবস্থায় গাড়ি পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকা ছয়টাই নতুন আছে, চাকা ছয়টাই নতুন আছে, এমআরএফ চাকা আছে। ডালা বডি খুবই সুন্দরভাবে বানানো। গাড়িটি একটি শৌখিন এক আপুর গাড়ি ছিল, উনি পরিচালনা করতে পারে নাই বিধায় আমাদেরকে দিয়ে দিচ্ছেন। গাড়িটি ডালা বডি সম্পূর্ণ বানানো অবস্থায় আছে। চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি নিতে পারবেন। চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইজে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে। তো দেখতেই পাচ্ছেন ডালা বডি সম্পূর্ণ কমপ্লিট, ছয়টা চাকাই নতুন, ডালা বডি সম্পূর্ণ কমপ্লিট, ছয়টা চাকাই নতুন, ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য বিশ সিরিয়ালের উনসত্তর পাঁচচল্লিশ, বিশ সিরিয়ালের উনসত্তর পাঁচচল্লিশ। চালায় খাওয়ার মতো একটি গাড়ি, ইঞ্জিন এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটি এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসেন, কাগজপাতি সম্পূর্ণ দেখেন। মালিকানা ব্লু বুক আমাদের মালিকানা ক্লিয়ারেন্স, কোম্পানির ক্লিয়ারেন্স হাতে আছে। কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা করে নিতে পারবেন অথবা ক্লিয়ারেন্স জমা দিয়ে বিআরটি থেকে মালিকানা করে নিতে পারবেন। আমাদের কাছে সিভিল শু এবং খালাসু বিভিন্ন মডেল এবং বিভিন্ন দামের গাড়ি আছে। চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে ভালো মানের গাড়ির জন্য।